এইবার আমরা একটুখানি যাই। একশো গ্রাম কুড়ি টাকা।
একশো। মন্দিরের ঠিক পাশে এই লাইনটা কিন্তু ভিআইপি লাইন। ডালাগুলো কত করে বেচছো?
শাড়ি ঠেলা পাঁচশো এক টাকা মালা,
পাঁচশো এক টাকা। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। পৌষ মাসের শুরুতেই আজকে আমরা চলে আসলাম বনগাঁ সাত ভাই কালীতলা মেলায়। যে গিয়ে দেখি কতটা প্রস্তুত হয়েছে সাত ভাই কালীতলার মেলা। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম কিন্তু মন্দিরের এখানে। আর এইখানে কিন্তু সাইকেল রাখারও ব্যবস্থা আছে, সাইকেল মোটর সাইকেল রাখারও কিন্তু রাখার ব্যবস্থা আছে, সাইকেল রাখারও ব্যবস্থা আছে এখানে। এই যে সাইকেল মোটর সাইকেল রেখেছে, প্রত্যেকটা বাড়িতে কিন্তু ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু ডালা, মানে পুজো দেওয়ার জন্য কিন্তু ডালা টালা কিন্তু ব্যবস্থা আছে, এই যে এখানে রেখেছে। কত করে? না পুজো আমি ও, আর পুজো দেওয়ার জন্য কিন্তু একান্ন টাকা, একাত্তর টাকা আর একশো টাকার কিন্তু ডালা পেয়ে যাবেন এখানে। কত করে ডালা? হ্যাঁ হ্যাঁ। মন্দিরের ঠিক সামনে কিন্তু খাবারের স্টল বসেছে কিন্তু এই সাইডটা।
যে সমস্ত পুণ্যার্থীরা
আর এখানে কিন্তু গাড়ি, বাচ্চাদের সেই গাড়ির রাইড কিন্তু এখানে বসেছে এই জায়গাটা।
পুজো দিতে চান অফিস থেকে ভিআইপি টিকিট সংগ্রহ।
এই ডালাগুলো কত করে বেচছো?
শাড়ি ঠেলা পাঁচশো এক টাকা মালা দিয়ে।
পাঁচশো এক টাকা।
আর এগুলো একশো একান্ন, একশো এক টাকা, একান্ন টাকা আছে।
হ্যাঁ, এই শাড়ির ডালাটা পাঁচশো এক টাকা, আর এগুলো একশো এক টাকা, একশো একান্ন টাকা।
একশো একান্ন।
কিন্তু অনেক মন্দিরের, এই যে মন্দির, মন্দিরের সামনে কিন্তু অনেক ডালার দোকান বসেছে কিন্তু এই সাইডটা। তো একান্ন, একশো এক, পাঁচশো এক, বিভিন্ন ধরনের কিন্তু ডালা আছে এই দেখেন। কিন্তু খাবারের নিমকি, তারপরে হলো মিষ্টি মিষ্টির কিন্তু দোকান বসেছে মন্দিরের ঠিক সামনে। এখানটায় এই জায়গাটায় কিন্তু বসেছে। এ কত করে বেচছে জিলিপি? কত করে? বারো টাকা শ। বারো টাকা শ কিন্তু জিলিপি পাচ্ছে। আর এখানে অনেক ধরনের কিন্তু মিষ্টি আছে। যে হলো মন্দির, মন্দিরের ঠিক সামনে। এখন আজকে প্রথম দিনে কিন্তু অতটা ভিড় নেই। আর এখানটা আমি পেছনটায় কিন্তু মেলাটা বসে, মেলাটায় গিয়ে দেখাচ্ছি। আর এই যে মন্দির, মন্দিরের এই যে মন্দিরের ঠিক সামনে আর মন্দিরের ঠিক সামনে মানে এই সাইডে কিন্তু অনেকগুলো ডালার দোকান, আর এই সাইডেও কিন্তু অনেকগুলো ডালার দোকান কিন্তু বসে। এখানটায় পুরোটাই পুরোটাই কিন্তু পেয়ে যাবেন অনেক ডালা, বিভিন্ন দামে কিন্তু ডালা আছে। মন্দিরের ঠিক পাশে এই লাইনটা কিন্তু ভিআইপি লাইন, চল্লিশ টাকা করে টিকিট। আর মন্দিরের মানে সাধারণ মানুষের জন্য কিন্তু মন্দিরের ঠিক পেছনের সাইডে কিন্তু লাইন করা আছে, সেটা আপনাদের গিয়ে দেখাচ্ছে। আর বন্ধুরা, এটা হলো ভিআইপি লাইন। ভিআইপি লাইনের টিকিট কিন্তু চল্লিশ টাকা করে, মন্দিরের ঠিক পাশ দিয়ে কিন্তু রাস্তা। আর ওই সাইডে কিন্তু লাইন আছে সাধারণ লোকের জন্য, কিন্তু ওটা গিয়ে আপনাদের দেখাচ্ছি, প্রচুর লাইন কিন্তু মন্দিরে। কিন্তু মানতের জন্য কিন্তু আমরা এখানে গাছে কিন্তু ঢিল বাঁধা রয়েছে, এগুলো কিন্তু মানত কামনার জন্য কিন্তু রাখতে পারেন। মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু এই লাইনটা পড়েছে, এটা কিন্তু সাধারণ মানুষের লাইন। আর ওই পাশটা আছে কিন্তু ভিআইপি লাইন। এটা কিন্তু আপাতত মানে এখন নটা বাজে, আপাতত কিন্তু এই লাইন এই লাইন মানে বেশি আপাতত হয়নি প্রথম দিনে ভিড়টা, সব লাইনে দাঁড়িয়ে আছে।
অপর পুণ্যার্থীদের পুজো দেওয়ার সুযোগ করে দিন। মন্দিরের ভিতরে অযথা ভিড় করবেন না, আপনার হয়ে গেলে বাহির পথ দিয়ে বাইরে বেরিয়ে আসুন।
এই লাইনটা কিন্তু এখানে পড়েছে। এই লাইনটা ঘুরে গিয়ে কিন্তু এই যে প্রবেশ পথ, এইখানে কিন্তু ঢুকবে। এই জায়গাটা মন্দিরে এই এই জায়গাটা কিন্তু লাইন পড়েছে। মন্দিরের ঠিক পাশেই কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে কিন্তু জ্বালাতে পারবেন। এই জায়গাটা এই জায়গাটা কিন্তু ধূপকাঠি মোমবাতি কিন্তু জ্বালাচ্ছে। এখান থেকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে দেখুন লোকজন কিন্তু দেখুন প্রচন্ড, প্রথম দিনে কিন্তু প্রচন্ড লোক কিন্তু ভিড় হয়ে গেছে। ওই সাইডে লাইনটা দেখুন, সাইড থেকে কিন্তু এই ঢুকতে হবে। আর মন্দিরের ভেতরটা কিন্তু দেখুন একবার, আমি এখান থেকে দেখাচ্ছি। মন্দিরের সামনে কিন্তু ভিড়টা দেখুন একবার। এর জন্য কিন্তু এই লাইনটা এই লাইনটা কিন্তু এখান থেকে ঢুকতে হবে। আর ভেতরটা দেখুন প্রচন্ড লোক, প্রচন্ড লোক কিন্তু আছে মন্দিরে মানে পুজো দেওয়ার জন্য কিন্তু।
আর
এক কোনা দিয়ে ঘেসে দাও না, এই দেখো অবানি, এক কোনা দিয়ে ঘেসে, কোনা দিয়ে।
লাইনে জমে গেলাম। এখানে কিন্তু সব ডালা ডালা ব্যবস্থা হচ্ছে, আর এখানে কিন্তু সবকিছু ফুল টুল রেখে দিয়েছে। এই দেখুন মন্দিরের
আমরা আদেও কি সামনে যেতে পারবো কি জানি।
আর ভিড়টা দেখুন একবার, প্রচন্ড ঠেলা, প্রচন্ড ভিড় কিন্তু মন্দিরের ভেতরটায়।
ওই সাইডে ওই সাইডে যাও। এইবার আমরা একটুখানি যাই।
মন্দিরের ভেতরে এটা কিন্তু ভিআইপি লাইন, আর এটা কিন্তু সাধারণ বাইরের লাইন, আর ওই পাশটা আছে সাধারণ মানুষরা লাইন দিয়েছে। দেখি ভোটা দিকে দাও আমাকে। এখানে কিন্তু অনেকগুলো দোকান বসেছে এই সাইডে, এই সাইডে, আর এখনো আপাতত অনেকগুলো দোকান বন্ধ আছে। দেখি ভেতরে গিয়ে দেখি। এই কিন্তু দোকানগুলো কিন্তু খুলেছে। এখানে কিন্তু অনেকগুলো মেয়েদের জিনিস কিন্তু বসেছে এই সাইডে, ব্যাগ কিন্তু অনেকগুলো দোকান বসেছে।
এটা বাচ্চাদের দোকান, অনেক খেলনা টালনা কিন্তু বসেছে এখানটা। এই সাইডে কিন্তু অনেকগুলো দোকান বসেছে। এই সাইডটা আছে বাটির, বাটির জিনিসপত্র, বোতল বোতল সবকিছুই আছে।
এদিকে আসো, ওই টিপটটা বের করে দাও তো।
এখন কিন্তু সকালবেলা, এখন কিন্তু দোকান খুলছে। আর দুপুরবেলা আর বিকেলের টাইমটা কিন্তু অনেক প্রচুর লোক থাকে। আর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো কিন্তু খাবারের দোকান বসে, তার সাথে কিন্তু কেনাকাটারও দোকান বসে। আপাতত এখনো বসেনি, এখন কিন্তু সাজাচ্ছে, সাজানো গোছানো চলছে কিন্তু। মানে এই জায়গাটা কিন্তু পুরোটা কিন্তু ভর্তি হয়ে যায় খাবারের স্টল দিয়ে, তারপরে দোকানপাট দিয়ে কিন্তু পুরোটা। আর ওই সাইডটা স্কুলের ওই সামনেটাই কিন্তু খিচুড়ি খাওয়ানো হয় কিন্তু। এখানে কিন্তু আচারের দোকানটা দেখুন, আচারের দোকান কিন্তু বসেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার আছে, খিচুড়ির আচার, এই আচার, তেঁতুলের আচার, বিভিন্ন ধরনের কিন্তু আচার আছে। এইটা কিন্তু মন্দিরে কিন্তু অনুসন্ধান অফিস। এড়িয়ে কিন্তু একটু সোজা হাঁটা পথে কিন্তু এই সাইডে কিন্তু একটা কালীতলার ব্রিজ পড়বে, ওই ব্রিজে কিন্তু আমরা যাবো। আর ওই পাশেও কিন্তু একটা kali mandir আছে। কিন্তু সোজা হাঁটা পথে কিন্তু এই সাইড থেকে কিন্তু কালীতলার ব্রিজটা পড়বে, ওখানে যাব। আর এটা কিন্তু মহাশ্মশান, সাতভাই কালীতলার কিন্তু মহাশ্মশান, এটা আপনাদের দেখাচ্ছি। এই যে ভেতরটা, এটা কিন্তু কালীতলার মহাশ্মশান। এখানে কিন্তু কালীমার মূর্তি আছে। আর এইখানটা, আর এইখানটাই কিন্তু মহাশ্মশান, এখানে কিন্তু পোড়ানো হতো এই জায়গাটায়, এখন বন্ধ আছে আপাতত। এই জায়গাটা কিন্তু পোড়ানো হয়। আর এটা হলো কালীতলার ব্রিজ, ওপরে গিয়ে দেখাচ্ছে। আর এটা হলো বনগাঁর ঐতিহ্য ইচ্ছামতি নদী, আপাতত কিন্তু কচুরি পানায় কিন্তু ভর্তি হয়ে গেছে। আর এই যে শ্মশান, মহাশ্মশান, এখানেই কিন্তু পোড়ানো হয় এই জায়গাটা মানুষ। আর এই যে কালীতলার ব্রিজ এটা। আর এখান থেকে উঠে কিন্তু ওই সাইডে কিন্তু একটা কালীতলার মন্দির আছে, ওখান থেকেও যেতে, এখান থেকেও যেতে পারেন বা এই সাইড থেকে কিন্তু যেতে পারেন, ওখানটায় যাব। এই যে ব্রিজ, ব্রিজে। আর এইখানে কিন্তু এটা হলো ইচ্ছামতি নদী, ইচ্ছামতি নদী কিন্তু পুরোটাই কিন্তু কচুরি পানায় ভর্তি হয়ে গেছে এই সাইডে পুরোটাই। আর এখান থেকে ব্রিজের এখান থেকে আসার পরে কিন্তু এই যে মন্দির, এখান থেকে কিন্তু নামতে হবে।
এইখানে এইখানটায় কিন্তু আপনারা পুজো দিতে পারবেন। আর এখানে কিন্তু ডালার ব্যবস্থা করা আছে এখানটায়। এই জায়গাটা কিন্তু ডালা ডালা আছে, কিন্তু এই সাইডে এই সাইডে কিন্তু ডালা আছে। মানে আজকে প্রথম দিনে এতটা অতটা এখনো কিন্তু গোছানো হয়নি, আর কটা দিন যাওয়ার পরে। আর mela কিন্তু প্রত্যেক শনিবার আর মঙ্গলবার কিন্তু এখানে হয়। এই জায়গাটা কিন্তু অনেক বড়। এখানে খাবার ঘুগনি টুগনি ফুচকা এখানে কিন্তু বসেছে। যে মন্দির, মন্দিরে কিন্তু লাইন পড়েছে, এখানেও কিন্তু আপনারা পুজো দিতে পারবেন এই ভেতরটায়। এখানে কিন্তু ডালা কিনে দোকান বসেছে কিন্তু এখানটার সামনেও কিন্তু ডালা, মন্দিরের ঠিক সামনে কিন্তু ডালার দোকান পেয়ে যাবেন। পাশে কিন্তু অনেকগুলো কিন্তু মানে দোকানপাট বসেছে, কিন্তু এখানটায় অনেকগুলো দোকান পেয়ে যায়। আর বাচ্চাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে এইখানটায়। আর এইসবগুলো কিন্তু এখনো খোলেনি, খুলবে। মানে প্রথম দিনে এতটা কিন্তু এখনো মানে হয়নি, এখনো সেইভাবে তৈরি হয়নি। আর এই mela কিন্তু প্রত্যেক হলো পৌষ মাসে, মানে পুরো এক মাস ধরে হয়। আর প্রতি শনিবার আর মঙ্গলবার কিন্তু হয় এই mela. একশো গ্রাম কুড়ি টাকা করে। আর এখানে কিন্তু অনেকগুলো বাদামের স্টল বসেছে, আর ভেতরেও কিন্তু আছে দোকান বসেছে। এ কত করে বেগুনি? একটা পাঁচ টাকা করে কিন্তু। গজা জিলেপি এ দোকান বসেছে কিন্তু। গজা খাস্তা কিন্তু বসেছে পাঁচ টাকা করে কিন্তু পিস। এখানে কিন্তু অনেকগুলো খাবারের স্টল বসেছে এই সাইডে। আর এই সাইডে কিন্তু খাবারের দোকান আছে, লুচি পরোটা এইসবের দোকানও কিন্তু এই সাইডটা আছে। আর বন্ধুরা আজকের মতন এখানেই। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এখানে আসুন, কালী মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, bongaon satvai kalitala.